নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই প্রতিবেদনটি আমি রাখতে চলেছি সেটি হলো চতুর্থ দফায় পশ্চিমবঙ্গে যে আটখানা কেন্দ্রে বা পাঁচখানা জেলায় ভোটগ্রহণ পর্ব হয়েছিল বা চলেছিল, এই আটখানা কেন্দ্রের মধ্যে যেই দুটি কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ বা যে দুটি কেন্দ্র নিয়ে প্রতিবেদন রাখতে চলেছি সেগুলো হলো বীরভূম জেলায় বীরভূম ও বোলপুর লোকসভা সিট। কেন গুরুত্বপূর্ণ? এই লোকসভা সিট দুটিতে এই প্রথম কেষ্টহীন মাস্টার প্ল্যান, ছাপ্পা ভোটের মাস্টার প্ল্যান কেষ্টহীন প্রথম বড় নির্বাচন। পশ্চিমবঙ্গে মোট বিয়াল্লিশখানা কেন্দ্র, সাতটা দফায় ভোট হবে। তিন দফায় বা তিনখানা দফায় মোটামুটি বলা যেতে পারে সুষ্ঠু ও অবাধ ভোট হয়েছে। চতুর্থ দফায় তেরোই মে যে ভোটগ্রহণ পর্ব আমরা দেখেছি পশ্চিমবঙ্গে আটখানা কেন্দ্রে, বলা যেতে পারে মোটের উপরে অশান্তি হয়েছে। তাও নির্বাচন কমিশনার বলছে সুষ্ঠু, অবাধ ও মোটামুটি শান্তিপ্রিয় ভোট হয়েছে। কারণ পশ্চিমবঙ্গে যে জায়গায় লাশ বা মারার দেখে বা খুন দেখে, সেই জায়গায় এখনও চতুর্থ দফা পর্যন্ত বা চতুর্থ দফা পর্যন্ত আটটি কেন্দ্র বা আঠারোটি কেন্দ্র মোট টোটাল ভোট হয়েছে, এখনও কোনো খুন বা মার্ডার হয়নি। সেই জন্য নির্বাচন কমিশনার বলেছে অবাধ ও সুষ্ঠু বা মোটা মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। আমার যেই প্রতিবেদনের মূল বিষয়, সেই মূল বিষয়টা হলো পশ্চিমবঙ্গে যে বীরভূম জেলার দুটি লোকসভা সিট বীরভূম ও বোলপুর, সেই জেলায় যে কেষ্টহীন বা কেষ্ট যেখানে ছাপ্পা ভোটের মাস্টার প্ল্যান এবং গুন্ডার গুন্ডামির মাস্টার প্ল্যান, তিনি বর্তমানে তিহার জেলে তার মেয়ের সাথে পিকনিক করছেন গরু পাচার কাণ্ডে এবং বিভিন্ন দুর্নীতির ইস্যুতে। এবার এই বৃহত্তর একটা ভোট বা লোকসভা ভোট এই বীরভূম জেলায় কেষ্টহীন অবস্থায় কত পার্সেন্টেজ ভোট পড়েছে এবং উনিশ সালের নিরিখে বা একুশ সালের নিরিখে চব্বিশে কে এগিয়ে আছে এবং কার জেতার সম্ভাবনা বেশি, সেই নিয়ে মূলত সংক্ষেপে আলোচনা করব। বোলপুর লোকসভা সিটে দু হাজার উনিশ সালে ভোট পার্সেন্টেজ যেটা পড়েছিল বা হয়েছিল সেটি হলো পঁচাশি পঁচাশি থেকে ছিয়াশি পার্সেন্ট, এইট্টি ফাইভ বা এইট্টি সিক্স পার্সেন্টেজ। এবার এটা এসে এবার কমে সাতাত্তর থেকে আটাত্তর, প্রায় আট পার্সেন্টেজ কমে গেছে। আমি কয়েকটা ভিডিওতে বলেছি এই অনুব্রত মণ্ডল প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট ছাপ্পা ভোট মারতেন, তার ফলে কি ভোটটা কমে গেছেন? বোলপুর লোকসভা সিটে দু হাজার উনিশ সালে যেই দুটো প্রার্থীর মধ্যে লড়াই হয়েছিলেন মূলত তারা হলেন রামপ্রসাদ দাস বিজেপির, তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ একানব্বই হাজার ভোট, প্রায় প্রায় চল্লিশ থেকে একচল্লিশ পার্সেন্ট ভোট।
তিনি পরাজিত হয়েছিলেন এই বিজেপি প্রার্থী রামপ্রসাদ দাস অসিত কুমার মালের কাছে, টিএমসি প্রার্থী অসীম অসিত কুমার মাল পেয়েছিলেন প্রায় ছয় লক্ষ আটানব্বই হাজার ভোট, ছয় লক্ষ আটানব্বই হাজার ভোট, তার প্রাপ্ত ভোট আটচল্লিশ পার্সেন্ট, প্রায় সাত থেকে সাড়ে সাত পার্সেন্ট ভোটে পরাজিত হয়েছিলেন। এবং ভোট পাস ভোটার কত? এক লক্ষ ছয় থেকে সাত হাজার। তাহলে অসিত কুমার মাল জিতেছিলেন এক লক্ষ সাত হাজার ভোটে এবং সাত সাত পার্সেন্টেজ ভোট। এবং সেই নিরিখে চব্বিশ সালে দাঁড়িয়ে টিএমসিপি কিছুটা শক্ত জায়গায় আছেন, যদিও এখানে সাতটা বিধানসভা কেন্দ্র আছে। সাতটা বিধানসভা কেন্দ্রগুলো কী কী? কেতুগ্রাম, কেতুগ্রামে অলরেডি একটা খুন হয়ে গেছে, মন্টু শেখ নামে একটা ব্যক্তি টিএমসিপির, তাকে গুলি করে মেরে দিয়েছে। ময়ূরেশ্বর, আউশগ্রাম, বোলপুর, নানুর, লাভপুর ও ময়ূরেশ্বর। একমাত্র ময়ূরেশ্বর আগিয়ে ছিল বা ময়ূরেশ্বর বিধানসভাতে আগিয়ে ছিল উনিশ সালের নিরিখে বিজেপি, আর ছখানাই আগিয়ে ছিল টিএমসিপি। একে দু হাজার একুশ সালে এখানে সাড়ে সাত পার্সেন্টেজ ছিল ভোটে আগিয়ে ছিল উনিশ সালে, এক পার্সেন্ট কমিয়ে সাড়ে ছয় পার্সেন্ট ভোটে আগিয়ে টিএমসিপি, প্রায় এক লক্ষ পাঁচ হাজার ভোটে আগিয়েছিলেন টিএমসিপি দল। তখনও কিন্তু অনুব্রত মণ্ডল সক্রিয় রাজনীতি করছেন এই বোলপুর বা বীরভূম অঞ্চলে। যদি এখানকার আপনি একটা গ্রাফ দেখেন, দু হাজার চোদ্দো থেকে একুশ সাল পর্যন্ত টিএমসিপি ও বিজেপির কার কত ভোট ওঠানামা করেছে, টিএমসিপির মূলত আটচল্লিশ পার্সেন্ট ভোট বজায় ছিল, সাতচল্লিশ আটচল্লিশ, চোদ্দো থেকে একুশ, চোদ্দো সালে লোকসভা, ষোলো সালে বিধানসভা, উনিশ সালে লোকসভা, একুশ সালে বিধানসভা। একইভাবে বিজেপি কত ভোট বাড়িয়েছে, চোদ্দো সালে তাদের ভোট ছিল পনেরো পার্সেন্ট, ষোলো সালে দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট কমে গেছে। উনিশ সালে চল্লিশ থেকে একচল্লিশ পার্সেন্ট রামপ্রসাদ দাস রামপ্রসাদ দাস টেনেছিলেন এবং একুশ সালে প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন, হিউজ ভোট টেনেছিলেন। এবং সেই তুলনায় বলা যায় এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেবে বোলপুরে, কারণ আগে বলেছি দশ থেকে আট পার্সেন্ট এই অঞ্চলগুলোতে বোলপুর ও বীরভূমে ছাপ্পা ভোট হতেন এবং তার কেষ্টমণ্ডলের নেতৃত্বে তার দলবলরা করতেন। সাত পার্সেন্ট থেকে আট পার্সেন্ট এখানে ভোট কমে যায়, এবার বলছেন সাতাত্তর থেকে আটাত্তর পার্সেন্ট ভোট, আর আগে ছিল পঁচাশি থেকে ছিয়াশি পার্সেন্ট ভোট, প্রায় সাত আট পার্সেন্ট ভোট কমে যায় বোলপুরে। যে চব্বিশ সালে তিনজন প্রার্থী হয়েছেন তারা হলেন টিএমসিপির অসিত কুমার মাল, বিজেপির পিয়া সাহা এবং সিপিএমের প্রার্থী শ্যামলী প্রধান। যদিও অনেকে বলছেন এখানে টিএমসিপি ও বিজেপির মধ্যে লড়াই হবে, কেষ্টহীন বীরভূমে বারবার বলছি এটাই প্রথম গুরুত্বপূর্ণ ভোট। যদি বীরভূম দেখি আমরা এবার বীরভূম লোকসভা সিটটা দেখি, উনিশ সালে শতাব্দী রায় ভোট পেয়েছিল কত? ছয় লক্ষ চুয়ান্ন হাজার, প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দুধকুমার মণ্ডল তৎকালীন বীরভূম জেলার সভাপতি ছিলেন, দুধকুমার মণ্ডল ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার। কত? পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার ভোট পেয়েছেন প্রায় প্রায় অষ্টআশি থেকে উনব্বই হাজার ভোটে পরাজিত হয়েছিলেন দুধকুমার মণ্ডল। এবং দুধকুমার মণ্ডল পার্সেন্টেজ কত ছিল ভোট? উনচল্লিশ পার্সেন্ট ভোট, ছ পার্সেন্ট পরাজিত হয়েছিলেন। একুশ সালে বিধানসভা যদি বিচার করি আমরা, বিধানসভা ভোট বিচার করি বীরভূম লোকসভা সিটে, সেই বিধানসভাগুলো কী কী আগে জেনে নেওয়া যাক। মুরাই, রামপুরহাট, সিউড়ি, হাসান, দুবরাজপুর, নলহাটি এবং সাঁইথিয়া। একমাত্র একুশ সালে একটি সিটে আগিয়েছিলেন বিজেপি, সেটি হলো দুবরাজপুর, আর বাদবাকি ছটিতে আগিয়েছিলেন টিএমসিপি। সেই জায়গায় দাঁড়িয়ে টিএমসিপি অনেকটা অ্যাডভান্টেজ আছে উনিশ সালে লোকসভা ও একুশ সালে বিধানসভা নিরিখে। বারবার বলছে দুখানা লোকসভা তখন কিন্তু সক্রিয় রাজনীতি করছেন অনুব্রত মণ্ডল। তিনি তার বীরভূমের যে কেন্দ্রীয় পার্টি অফিস, জেলা পার্টি অফিস বোলপুরে, সেই বোলপুর থেকে তিনি পুরো বীরভূম জেলা পরিচালনা করতেন। এবার ভোট পড়েছে কত? পড়েছে প্রায় পঁচাত্তর পার্সেন্ট ভোট। আর উনিশ সালে যখন কেষ্ট মণ্ডল ছিল তখন পড়েছিল ভোট কত? তখন পড়েছিল পঁচাশি পঁচাশি থেকে ছিয়াশি পার্সেন্ট, এইট্টি ফাইভ থেকে এইট্টি সিক্স পার্সেন্ট, প্রায় দশ পার্সেন্ট ভোট এবার কমে গেছে। তাহলে কোথায় পঁচাত্তর পার্সেন্ট, কোথায় পঁচাশি পার্সেন্ট, দশ পার্সেন্ট ভোট বীরভূমে। এবং বোলপুর লোকসভা সিটে কোথায় সাতাত্তর থেকে আটাত্তর, কোথায় পঁচাশি থেকে ছিয়াশি, প্রায় আট পার্সেন্ট ভোট। আমি কয়েকটা ভিডিওতে বলেছি, বারবার বলছি, এখানে আট থেকে পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট ভোট ছাপা হতো, যেটা এখনও দেখা গেছে। বোলপুরে একটা কেন্দ্রে বা একটা বুথে দেখা গেছে নাবালিকা সতেরো বছর একটা মেয়ে ছাপা ভোট দিচ্ছে। একইভাবে দেখা গেছে হাসান নামে যে বিধানসভা কেন্দ্র বীরভূমের, সেখানে ছাপ্পা ভোটে দেদার ছাপ্পা ভোট দিচ্ছে টিএমসি গুন্ডারা। সেই ফুটেজ আমরা টিভি পর্দায় দেখেছি বা ইলেকট্রিক মিডিয়াতে দেখেছি আমরা। যদি এবার ছাপ্পা ভোট হয়েছে দু এক পার্সেন্ট, তুলনামূলক গতবার কেষ্টমূলক থাকাকালীন যে ছাপ্পা ভোটটা হয় বা যে দুষ্কৃতী হামলা হয়, বিরোধীদের বিরোধীদের যেরকম কণ্ঠরোধ করা হয় এবং জেলে পুরো হয় গাঁজা কেসে, মদ কেসে, জুয়া কেসে, কিন্তু সেটা এবার বীরভূম লোকসভা সিট বা বোলপুর লোকসভা সিটে তুলনামূলক হয়নি বলে চলে। এবার এখানে হাড্ডাহাড্ডি লড়াই দেবে। অনেকে বলছে এই দুখানা সিট বিজেপি কিন্তু কঠিন একটা লড়াই দেবে। বন্ধুরা, আপনারা সুস্থ বার্তা কমেন্ট করুন, এই দুখানা লোকসভা সিটে কেষ্টহীন বা অনুব্রত মণ্ডলহীন অবস্থায় যে গুরুত্বপূর্ণ একটা ভোট হলো, এই দুখানা সিটে এই গুরুত্বপূর্ণ সিট দুটি কে দখল করতে পারে, টিএমসিপি না বিজেপি? এবং গুরুত্বপূর্ণ প্রার্থী দিয়েছেন বীরভূমে যে প্রার্থী কংগ্রেসে মিল্টন রশিদ, তিনিও কিন্তু প্রখর রাজনীতিবিদ, তিনি কি সংখ্যালঘু ভোট কেটে বিজেপিকে জেতার সম্ভাবনা করে দিতে পারে ভালো বা জিততে পারে? একইভাবে এই চব্বিশ সালে যে প্রার্থী হয়েছিলেন এই বীরভূম লোকসভা সিটে, তিনি হলেন শতাব্দী রায় টিএমসিপির। বিজেপির প্রথম দেবাশিস ধর আইপিএস অফিসে দাঁড়িয়েছিলেন, পরবর্তীকালে তাকে প্রার্থীপদ প্রত্যাহার করতে বাধ্য করা হয় এবং পরবর্তীকালে দাঁড়িয়ে দেবতনু ভট্টাচার্য। এবং তিন নম্বর যিনি গুরুত্বপূর্ণ প্রার্থী দাঁড়িয়েছেন কংগ্রেসের মিল্টন রশিদ, হাসানের পাঁচবারের এমএলএ, প্রখর রাজনীতিবিদ। আপনারা সুস্থ বার্তা কমেন্ট করে বলুন এখানে কে জিততে পারে, টিএমসিপি, বিজেপি, কংগ্রেস বা সিপিএম।
যদিও এখানে টিএমসিপি ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমি যে পরিসংখ্যান দিলাম সেই পরিসংখ্যান নিরিখে চব্বিশ সালে কে আগে কে পিছিয়ে একটা তুলনামূলক আলোচনা করার চেষ্টা করলাম। যদিও বীরভূম জেলা সভাধিপতি বা জেলা সভাপতি কাজল শেখের গলায় একটি ক্ষোভ বা একটি অসন্তোষ পাওয়া গেছে, কারণ তিনি বলেছেন মিডিয়ার কাছে যে অভিভাবকহীন অবস্থায় প্রথম বৃহত্তর ভোট এই বীরভূম জেলাতে, অভিভাবককে কেষ্ট মণ্ডল। কাজল শেখও মেনে নিয়েছেন কেষ্ট মণ্ডল একজন গুরুত্বপূর্ণ একটা বিরাট ব্যক্তিত্ব এই টিএমসিপির ক্ষেত্রে, জেলা বীরভূম জেলার ক্ষেত্রে। এই কাজল শেখই সেই আক্ষেপটা প্রকাশ করেছেন আজকে অভিভাবক বা গুরুহীন অবস্থায় বীরভূমে ভোট হয়েছেন। যে জায়গায় ঠুটু জগন্নাথ, শতাব্দী রায় অনায়াসেই জিতে আসতেন প্রত্যেকবার, প্রায় তিনবার জিতে এসেছেন নয় থেকে, সেই শতাব্দী রায় এবার বুঝতে পেরেছেন হারে হারে কেষ্টহীন অবস্থা বীরভূমে তৃণমূলে কী অবস্থা হয়, তা কী পরিবেশ। তিনিও একটা আক্ষেপ প্রকাশ করেছিলেন এবং তাকে দেখে বিভিন্ন জায়গায় প্রার্থীপদ ঘোষণা করার পর থেকে ক্ষোভ তৈরি হয়েছিলেন। এবং যদিও কেষ্টমণ্ডল যদি থাকতেন তাহলে এই ক্ষোভগুলো কিছুটা প্রশমিত করতে পারতেন, কিছুটা ধামাচাপা দিতে পারতেন, কিন্তু তা হয়নি। বীরভূমের যে তৃণমূল নেতৃত্ব তারা মূল কথা হারারে টের পেয়েছেন বা আসল কথা হারে হারে টের পেয়েছেন যে কেষ্টহীন বীরভূম পুরো তৃণমূলের ক্ষেত্রে অকেজো বা একদম ফ্লপ সিনেমার মতো। তাই এখানে কিন্তু বিজেপি টিএমসিপি একটা হাড্ডাহাড্ডি লড়াই দেবেন। উনিশ সালের নিরিখে কিন্তু এখানে বিশাল একটা ব্যবধান না জেতার ক্ষেত্রে টিএমসিপির। যদিও কেষ্টমণ্ডল থাকাকালীন ওই উনিশ ও একুশ সালে ভোট হয়েছে, এবার কেষ্টহীন নেই, এবার কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ লড়াই হবে এখানে। যদিও টিএমসিপি এই দুখানা সিট হারাতে পারে, যদি টিএমসিপি হারায় তাহলে এখানে অবাক হওয়ার কিছু থাকবে না। নমস্কার।